আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ক্রিয়েটিভ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে একটা ওয়াটার স্প্ল্যাশ বা জুসের স্প্ল্যাশ, যেগুলো আমরা ব্লেন্ড করাতে চাই বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন ডিজাইনে, বাট আমাদের এখানে সমস্যা আছে, আমরা ঠিকঠাকভাবে background remove করতে পারি না এবং ব্লেন্ড করাতে পারি না আমরা মেইন অবজেক্টের সাথে। আজকে এই সমস্যাটা নিয়েই কথা বলবো, কিভাবে এটার আপনি ব্লেন্ড করাতে পারবেন খুব সুন্দরভাবে এবং অনায়াসেই। যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের বলি, আমার নাম সাহেদ হাসান, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি। আপনি যদি ক্যানভা সম্পর্কে শিখতে চান, ফটোশপ সম্পর্কে শিখতে চান, আমার দুটো আলাদা আলাদা গ্রুপ আছে। দুটোর গ্রুপের মধ্যে আপনার মতো শতাধিক স্টুডেন্টস আছে যারা এই ফটোশপ এবং ক্যানভা আমার কাছ থেকে শিখতে চাইছে এবং আমার লাইভ ক্লাস কিন্তু করছে। আমি প্রত্যেক শুক্রবার বিকালে লাইভ ক্লাস করাই, তো আপনারা জয়েন করে যান ওই গ্রুপে। আর হ্যাঁ, ক্যানভার গ্রুপে জয়েন করলে আপনি পেয়ে যাবেন ক্যানভার 1 বছরের সাবস্ক্রিপশান আমার পক্ষ থেকে একদম ফ্রি, যেটা প্রো সমস্ত ফিচার্স থাকবে। আর ফটোশপের গ্রুপে যদি যুক্ত হন তাহলে আপনি ফটোশপের সমস্ত রিসোর্সেস আপনি সকলের আগে পেয়ে যাবেন। আমি যত সমস্ত টিউটোরিয়ালস আমার ফেসবুক বা আমার ইউটিউবে অ্যাড করি, আমি সমস্ত লিঙ্কগুলো আমার গ্রুপের স্টুডেন্টদেরকে আগে দিয়ে থাকি। তাহলে এই সমস্ত সুযোগ সুবিধা পেতে আপনাকে যুক্ত হতে হবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আপনি যুক্ত হয়ে যেতে পারেন এবং পেয়ে যাবেন অনেক অনেক টুলস এবং টিপস ট্রিক্স। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ফটোশপ ওপেন করে নেব। ফটোশপ ওপেন করার পরে আমরা সেই ফটোটাকে ওপেন করব যে ফটোটা আমরা ব্লেন্ড করাতে চাইছি যার সাথে। ওপেন করে নিলাম প্রথম একটা ফটো। দেখুন এখানে ওপেন করার সাথে সাথে এখানে ওপেন হয়ে যাবে যে বটলের পিকচারটা অ্যাকচুয়ালি আমি ওপেন করতে চাইছি, ঠিক আছে। দেখুন ওপেন হয়ে গেছে। দ্বিতীয় আর একটা ফটো আমি ওপেন করে নেব যেটা ব্লেন্ড করতে চাইছি, যেই যে ওয়াটার বা পানির যে স্প্ল্যাশটা, এই স্প্ল্যাশটা দেখুন এখানে ওপেন হয়ে গেছে। আমি কি করব, লেয়ারটাকে আনলক করে নেব। আনলক করে নেওয়ার পরে আমি এক কাজ করব, এটাকে কপি করব। দেখুন কপি করার জন্য কন্ট্রোল সি প্রেস করছি, এখান থেকে কন্ট্রোল সি প্রেস করে এই ট্যাবে চলে আসলাম। আসার পরে এখানে কন্ট্রোল ভি প্রেস করছি। আমি মেপে ঠিক এই জায়গাটাতে এরকমভাবে দিয়ে দেবো। আপনি ছোট বড়ও করতে পারেন, অবশ্যই এরকমভাবে ছোট বড় করতে পারেন। তবে আমি বলবো যদি আপনার এই কন্ট্রোলগুলো আপনি দেখতে না পান, এই যে কর্নারে এই যে ডটগুলো দেখা যাচ্ছে এগুলো দেখতে না পান, তাহলে অবশ্যই আপনি এখানে কন্ট্রোল ট্রান্সফর্ম এই জিনিসটাতে টিক চিহ্ন দিয়ে নেবেন। যেমন আমি দেখাতে পারি এই যে শো ট্রান্সফর্ম কন্ট্রোলস, এটাতে টিক চিহ্ন দিলে এইগুলো হাইড হয়ে যাবে। দেখুন আবার টিক চিহ্ন অন করে দিলে এগুলো দেখা যাবে। এখন আমাদের প্রথম কাজ হবে এই টোটাল জিনিসটাকে, দেখুন এই যে লেয়ারে চলে এসেছে, এই ঠিক লেয়ারের এই যে চার কোনা যে বক্সটা আছে এই বক্সের উপরে মাউসটাকে পয়েন্ট আউট করে আমি কি করব, রাইট ক্লিক করব। করার পরে সিলেক্ট পিক্সেল করব। তাহলে আমার পিক্সেলটা কিন্তু কপি হয়ে গেল খুব সুন্দরভাবে। এখন আমি এটাকে কি করব, একটা মাস্ক ক্রিয়েট করব, যেটা এফএক্স এর ঠিক পাশের অপশন মাস্ক। দেখুন মাস্ক ক্রিয়েট করেছি। মাস্ক ক্রিয়েট করে আমি ফটোশপকে জানিয়ে দিলাম শুধুমাত্র কাজ এই জায়গাটাতেই করবেন। এই জায়গাটাতে একটা পর্দা ক্রিয়েট করুন, যতটুকু আমি পর্দা রিমুভ করতে চাই করতে পারবো, যতটুকু করতে না চাই সেটুকু ঢেকে দিতে পারবো। সেই কারণে আমরা কি করি, এখানে মাস্ক ক্রিয়েট করি। মাস্ক মানে মুখোশ অ্যাকচুয়ালি, ওকে।
দেখুন তারপর আমাদের কাজ কী হবে, অল্ট প্রেস করে এটাতে একটা ক্লিক করা। দেখুন অল্ট প্রেস করে এটাতে ক্লিক করার সাথে সাথে ক্লিকটা অল্ট প্রেস করে করবেন, এখানে নয় এখানে করবেন, মাস্কের এই জায়গাটাতে ক্লিক করবেন। করলে দেখুন এখানে কিন্তু পুরো সাদা কালার হয়ে গেছে, কারণ যে পিক্সেলটা আমরা সিলেক্ট করেছিলাম সেটার উল্টো করে দিয়েছি অল্ট প্রেস করে, ঠিক আছে। এটাকে আবার সোজা করতে গেলে আমাদের কন্ট্রোল I press করতে হবে, বাট এখন না। আগে আমরা কি করব, অল্ট প্রেস করে এটাতে করে দিয়েছি। এখন যে পিক্সেলগুলো আমরা কপি করেছিলাম মনে আছে, ওটাকে এখানে পেস্ট করব। পেস্ট করার জন্য সাধারণত আমরা ইউজ করি কন্ট্রোল ভি, বাট এখানে আমরা স্পেশাল পেস্ট করব, তাই শিফট কন্ট্রোল ভি। দেখুন শিফট কন্ট্রোল ভি প্রেস করার সাথে সাথে আমার কাছে কিন্তু যে পিক্সেলটা আমার ওখানে কপি করা ছিল সেই পিক্সেলটা কিন্তু এখানে চলে এসছে। আর আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এটা একটুখানি ডিস্যাচুরেটেড হয়ে গেছে। ওকে, আমরা তাহলে এটাকে আবার আগের অবস্থাতে নিয়ে যেতে গেলে আমি একটু আগে বলেছিলাম কন্ট্রোল I press করলে ইনভার্ট হয়, তাহলে আমরা কি করব, কন্ট্রোল I press করব। দেখুন কন্ট্রোল I press করার সাথে সাথে এটা কত সুন্দর ট্রান্সপারেন্ট চলে এসেছে এবং যতটুকু জায়গা আমার রিমুভ করা দরকার ততটুকু জায়গা কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে। ভালো করে দেখুন কত সুন্দরভাবে এটা রিমুভ করে দিয়েছে। এখন আমরা কি করব, জাস্ট বাইরে একটা ক্লিক করব। বাইরে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ওয়াটার স্প্ল্যাশটা একটু ব্লুইশ টাইপের, কারণ ওয়াটার স্প্ল্যাশের মধ্যে একটু ব্লু জায়গাগুলো ছিল ওইগুলো রয়ে গেছে, বাদ বাকি সাদা জায়গাগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তাহলে আমরা এটাকে ফেরানোর জন্য কি করব, একবার এখানে ক্লিক করব, মাস্কে নয় এই পাশে যাওয়ার পরে আমরা চলে যাব এডিটে, এডিটে যাওয়ার পরে ফিল, ফিলে ক্লিক করার সাথে সাথে আমরা কি করব, এখান থেকে এটাকে হোয়াইট করব, করে আমি এটাকে ওকে করে দেবো। দেওয়ার সাথে সাথে দেখুন এখানে চলে এসেছে কত সুন্দর একটা স্প্ল্যাশ উইথ হোয়াইট এফেক্ট। তাহলে এই রিয়েলিস্টিক এফেক্টগুলো তৈরি করতে গেলে আমাদের কিছু কিছু স্টেপের মধ্যে দিয়ে যেতে হয়। আপনাকে ফটোশপকে ভালোভাবে বোঝাতে হবে আপনি কি চান এবং তার আউটপুটে ফটোশপ কি দেবে, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন এই স্প্ল্যাশটা ছোট বড় করার জন্য আপনি কি করবেন, শিফট এবং অল্ট প্রেস করে ধরে এটাকে কি করুন, এই কর্নার ধরে ছোট বড় করুন, দেখবেন ছোট বড় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমার যতটুকু দরকার ছিল আমি করে নিয়েছি। এখন এটাকে ওকে করে দেব। করার পরে এই যে সিলেকশন প্রসেসটা অলরেডি অ্যাক্টিভ রয়েছে, এটাকে আমি কি করব, কন্ট্রোল ডি, ডি সিলেক্ট করব। এটা করার জন্য আপনি সিলেক্টে গিয়ে অত ডি সিলেক্টও করতে পারেন। দেখুন এখানে লেখা আছে কন্ট্রোল ডি। তাহলে এখন বাইরে ক্লিক করলে দেখুন কত সুন্দরভাবে বোতলের চারিপাশে খুব সুন্দর একটা স্প্ল্যাশ কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা আমাদের বিভিন্ন ধরনের ম্যানিপুলেশনে তৈরি করতে কাজে লাগে। তাহলে এই ধরনের ম্যানিপুলেশনের যেসব এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো, এগুলো কিন্তু আপনাদের জানা লাগবে যদি আপনি খুব সুন্দরভাবে এই ম্যানিপুলেশনগুলো করতে চান। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
আমার ভিডিওতে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো এবং কোথায় বুঝতে অসুবিধা হলো। আর যদি ফটোশপের এইরকম সহজ সহজ টিপস অ্যান্ড ট্রিক্স বা টিউটোরিয়ালস আপনি পেতে চান, অবশ্যই আমার ফটোশপের গ্রুপে জয়েন করবেন। সেখানে আমি Photoshop related tutorials, Photoshop related tips, tricks, mockups, fonts, PSD বিভিন্ন ধরনের রিসোর্সেস সেখানে প্রোভাইড করে থাকি, যেগুলো আপনি সকলের আগে পেয়ে যেতে পারেন। দেখা হচ্ছে তাহলে কোনো একটা ভিডিওতে, নেক্সট কোনো একটা ভিডিওতে। আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা ঘুরে আসুন, দেখবেন ক্যানভা দিয়ে সব দারুণ দারুণ ডিজাইনগুলো আপনারা শিখে যেতে পারবেন। দেখা হচ্ছে নতুন কোনো ক্রিয়েটিভ একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।